না, আমি ওই যে স্মৃতিভ্রষ্ট, ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার। আমি যেহেতু পাবলিকলি স্টেটমেন্ট দিয়েছি, যথাযোগ্য প্রমাণাদি এবং যথাযোগ্য বিশ্বস্ততা এই তথ্যটার আছে দেখেই বলা হয়েছে, এবং আমি তার সহযোগী হইনি, রাদার আমি তাকে এই পথ থেকে ফিরিয়ে নিয়ে একটা ভালো জীবন দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং আমার সাথে উনি যতদিন ছিলেন আমার জীবন সঙ্গী হিসেবে, উনি ততদিন এই পথে আসলে আগাননি, উনি এটা আগে এবং পরে এই কাজগুলো চালিয়ে গেছেন। আমি ব্যক্তিগত জীবন নিয়েই ব্যস্ত আছি, সব সময় যেরকম খুব সাধারণ জীবনযাপন করছি এভাবেই ব্যস্ত আছি। আমি মামুন নামের কাউকে চিনি না আসলে, আমাকে একটু আরো ভালো করে পরিচয়টা দিয়ে দিতে হবে। ভুলে গেছি, গাছের সাথে বাড়ি খেয়ে আমার স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে। না, আমি ওই যে স্মৃতিভ্রষ্ট, ওই মেমোরিটা নাই, মেমোরি লস হয়ে গেছে আমার। না, আমি আসলে একজনকে নিয়ে ব্যস্ত না, আমি সবার সাথেই কোলাবোরেশন করে ভিডিও করি। তো আপনাদের চোখে হয়তো পার্টিকুলার কোনো একটা ব্যক্তি নজর কাটতে পারে, নাম বলতে হবে। অসংখ্য স্মৃতি থাকারই কথা, কোনো একটা মানুষ তো প্রাণী বা পাখি বা না, আসলে ভবিষ্যতে যেটা হবে বা হতে পারে বা হতে পারার চিন্তা ভাবনা করেছে সেটা ভবিষ্যতের জন্যই রেখে দেই। তেমন কিছু হলে তো আপনারা দেখতেই পারবেন। আর আপনি যেটা বলেছেন যে আমি অভিমান করেছি, আমার অভিমান করার পিছনেও যথেষ্ট কারণ আছে এবং যথেষ্ট তিক্ততা বা যথেষ্ট কষ্ট থেকে আমি এই কথাগুলো। যে সাংবাদিকরা আমাদের খুবই ভালো বন্ধু এবং আমাদের পাশে সবসময় আছেন এবং সাংবাদিক ভাইরা, তাদের জন্য কিন্তু আমরা আজকে এখানে। তার তো আসলে থাকার দরকার ছিল না, কারণ উনি তো আমাকে বয়কট করেছেন তার পত্রিকা থেকে বা ডিজিটাল চ্যানেল থেকে। তো বাকি আমি সবাইকেই বলতে চাই যে আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ এবং আপনাদের জন্যই কিন্তু আমি আজকে লায়লা এখানে, বা আমি ছাড়াও যারাই আছে না কেন তারা সবাই কিন্তু আপনাদের কল্যাণে এবং আপনাদের কারণে। আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া, সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, আমার ভালো সময় আমার খারাপ সময় আমার পাশে থাকবেন। অনুভূতিটা দারুণ। গত বছরও এপি হাউসের super model of the year 2024-এও আমি বিচারক আসনে ছিলাম এবং ওনারা আমাকে এভাবেই সম্মানিত করেছেন। এবং এই বছরও ওনারা যখন আমাকে ডাকলেন তখন আমি এটা রিকোয়েস্টটা ফেলতে পারলাম না। এবং এই অনুভূতিটা দারুণ, কারণ এই এপি হাউস সুপার মডেল কন্টেস্টটা বাংলাদেশের একমাত্র পেজেন্ট যেখানে আমরা মেল, ফিমেল এবং ট্রান্স এই তিন ক্যাটাগরিতে আমরা মডেল জাজ করে থাকি। সো অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আমি খুবই সাধারণ মানুষ, আমি খুবই বলে না ঘরের মানুষ, যেটা ঘরের মা বোন যেরকম আমি সেরকমই। আমার সাথে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা বা সরকারি আমলা বা রাজনৈতিক ব্যক্তিবর্গ কারোর সাথে কোনো সখ্যতা নেই। প্রফেশনাল কাজে যদি কোথাও দেখা হয়ে যায়, যদি তাদের সাথে ছবি তোলা হয়, তো এটাই এতটুকু পর্যন্ত। কারোর সাথে আসলে আমার ব্যক্তিগত কোনো সখ্যতা নেই। তাদের উদ্দেশ্যে আমি, তারা যারা আমাকে ভালোবাসে তারা তো আসলে রিয়ালিটি জানে যে আমার আসলে ট্রেন্ডিং এ থাকার কোনো দরকারই নেই। কারণ যারা ভালোবাসে তারা এমনিতেই ভালোবাসে, যারা ভালোবাসে না তারা কোনোভাবেই ভালোবাসে না। এখন সবাই আমার কম বয়সী, এখানে শুধু মনে হয় সাদেক ভাই আমার চেয়ে একটু বয়স বেশি, তো উনি তো আমার সাথে টিকটক করতে রাজি হবেন না মনে হয়। কি বলবো, আমার অনেক কাছের মানুষ এবং ওনার চেহারা একটা হিরো হিরো ভাব আছে, তো ওনার অ্যাক্টিভিটিসও হিরো হিরো, এই জন্য উনি থাকতে চান আর কি আমার সাথে। তো আমার কোনো সমস্যা নাই। ওনার মাঝে মাঝে ওনার বাইকের পিছনেও চড়া হয় এবং উনি মাঝে মাঝে আমার গাড়িতেও অনেকে বলে যে উনি কি আপনার বাসায়ও থাকেন নাকি? তা আমি এই সিক্রেটটা ভাঙবো না আজকে, সিক্রেটটা চলতে থাকুক। আর ইয়াং বা ওল্ড জেনারেশন, আমি আসলে বয়সটা দেখি না। আমি অলওয়েজ বলেছি যে বয়সটা আমার কাছে একটা নাম্বার বা সংখ্যা মাত্র। আমি দেখি যে কে আমার সাথে কোলাবোরেশন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আগ্রহ বোধ করে। আমি জোর করে কাউকে নিয়ে এসে তার সাথে রিলস বানাই না বা টিকটক করি না। আমার কন্টেন্টে তো অবশ্যই যে কোনো এইজের যে কোনো মানুষ আমার কন্টেন্টে আসতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। আর আমার লাইফে আসলে আসার ব্যাপারটা আমি ওই জায়গাটাই বন্ধ করে দিয়েছি। আমার ব্যক্তিগত লাইফে আসার আসলে কোনো সুযোগ নেই এই মুহূর্তে।